সো হ্যালো এভরিওয়ান, আজকে আপনাদের Orunodoi three point zero Assam দুই হাজার পঁচিশশো যেটা আপনার তো লিস্ট আউট হয়েছে, ফাইনাল লিস্ট, নতুন লিস্ট। এটা নতুন লিস্টের টাকা কোন সময় হামাইব আপনারা এটা লইয়া অনেক মানুষ কষ্টের মধ্যে আছেন আর ব্যাংকও গিয়া বারবার বারবার অ্যাকাউন্টও গিয়া তুকাইন আমার অরুণোদয় টাকা হামাইছেন। আজকে আপনার তোরে দেখাইমু অরুণোদয়ের টাকা আপনারা কিভাবে পাইবা, অরুণোদয় লিস্ট কিভাবে দেখবা। এই লিস্ট দেখা লিস্টও আপনার নাম আছে নি না, এটা আমি নেক্সট ভিডিও দেখাইমু, আপনারা সুন্দর করে দেখার চেষ্টা করবার। আজকে আমি দেখাইমু এই টাকাটা কত তারিখ কত টাইমে ঢুকবো আর অরুণোদয় যেটা এটা আপনারা কিভাবে পাইবা are you time কিতা আর কোন সময় কিতা। টোটাল অরুণোদয়ের লিস্ট যেটা ওটা আর একটা লিস্ট আছে, ওটা আমি আপনাকে দেখাইমু নতুন লিস্ট। তাহলে সর্বপ্রথম অবস্থায় আপনারা যাইবা ইনো আপনারা দেখতে পাত্রা Orunodoi three point zero Assam দুই হাজার পঁচিশ Beneficiary যেটা ওরকমভাবে লেখিয়ে আপনি সার্চ করে দিবা। সার্চ করার লগে লগে আপনার তোর সামনে ওরকম একটা ইন্টারপেজ আইব, নিচে লিঙ্ক দেওয়া থাকবো, লিঙ্কও দিয়াও আপনারা আইতে পারবা। আর আমি আমার টেলিগ্রামও আমার হোয়াটসঅ্যাপও লিঙ্ক দেওয়া থাকবো, আপনারা ওখান থাকিয়া ক্লিক করিয়া ডাইরেক্ট আপনারা আইয়া দেখতে পারবা। চ্যানেলটা সাবস্ক্রাইব করা ফাউরিবা না, যারা সামনে যাইব চ্যানেলটা মায়া দয়া করিয়া সাবস্ক্রাইব করবা, কারণ আপনারা সাপোর্টে ভিডিও বানাইতে ভাল লাগে আর আমি আপনার তোরে এইরকম ইম্পর্টেন্ট ভিডিও দেওয়ার চেষ্টা আরও করবো। তাহলে ইনো দেখতে পাত্রা আপনার Orunodoi Orunodoi three point zero Assam দুই হাজার পঁচিশ Beneficiary list payment check ও ইনো আপনার তোরে কর লিস্টটা চেক করার লাগে, যার কারণে আপনি স্ক্রল ডাউন করবা। স্ক্রল ডাউন করার বাদে ইনো আপনার ডেট দেখতে পাত্রা Orunodoi three point zero দুই হাজার পঁচিশ Beneficiary list payment date, যে আজকে কত ডেটের মধ্যে ঢুকাইব। আজকে আমি কিছু তথ্য আপনার তোর সামনে আমি দেখাইমু, ফড়িয়া শুনাইমু, খেয়াল করবা আপনারা, এটা দো করবা না, ভিডিওটা স্কিপ করলে আপনারা বুঝতে পারতেন না, যার কারণে স্কিপ না করে সুন্দর করে ও আমি দৌড়িয়ে রাখছি ওটাও পড়বা। এরপরে স্ক্রল ডাউন করি আমি আরও নিচে যাইমু, ইনো নিচে যাওয়ার বাদে ইনো কিতা কর টোটাল আমি আপনার তোরে লিস্টটা দেখাইমু। এর বাদে মুখ্যমন্ত্রী ডাঙ্গরিয়ার এই চিঠিখন লাভ করি যদি সতেরো সেপ্টেম্বর তারিখে টাকা হান্ড্রেড পারসেন্ট পাবো, সতেরো তারিখও আপনি পাইবা। একবার কইছিলি যেন অন্য লিস্ট যেটা পুরানা লিস্টও সতেরো তারিখ, আর এর পরের লিস্ট যেটা এটা কোন সময় হামাইব। ইনো দেখতে পাত্র অরুণোদয় আরম্ভ হওয়ার সময় যে সার্টিফিকেট বানানি হয়েছিল ও ওটা হিমন্ত বিশ্ব শর্মা ডাঙ্গরিয়ায়। স্ক্রল ডাউন করে যাইমু আর এখন আপনারা দেখতে পাত্রা আমরা সামনে ওরকম একটা লিস্ট আইছে। সর্বপ্রথম অবস্থায় আপনি দেখতে পাত্রা স্কিম, এই line scheme name Orunodoi three point zero. এরপরে দেখতে পাত্রা আপনি launching by Government of Assam. R beneficiary মানে ত্রিশ লাখ ফ্যামিলি মানুষের দেওয়া হওয়ার। আর টাকা আপনারা কত করে পাইবা? পনেরোশো থাকি বারোশো পর্যন্ত আপনারা পাইবা। এলপিজি কানেকশন যদি থাকে তাহলে আপনি পাইবা। এর বাদে আপনারা দেখতে পাত্রা মান্থলি বেনিফিট অক্টোবর, ইনো আপনারা দেখতে পাত্রা বালা করি আমি আপনার তোর দেখাইমু কোন মাসের মধ্যে। ইনো দেখতে পাত্রা অক্টোবর আর ডিসেম্বরের ভিতরে এই টাকাটা ঢুকবো আইয়া বারোশো পঞ্চাশ টাকা করিয়া। এখন বারোশো পঞ্চাশ টাকা যদি আপনার তোর ঢুকে, প্লাস আপনাইতে পাইবা আরও আড়াইশো টাকা। ইনো আপনারা দেখতে পাত্রা এডেন্সিয়াল এলপিজি সাবসিডি ফর্ম যদি আপনারা ফিল আপ করিয়া তখন মনে করো গ্যাস, তাহলে আপনার তোর এইগুলো দুইশো পঞ্চাশ টাকা আন্ডার এগুলো ইয়া ঢুকবো অরুণোদয়ের মধ্যে। টোটাল আপনারা পাইবা পনেরোশো টাকা। তাহলে আজকে আমি আপনার তোরে আরেকটা দেখাই, total beneficiary from is done দুই হাজার ছাব্বিশ পর্যন্ত, ছাব্বিশেও আর একটা ঢুকবো ইয়া ছাব্বিশ। ইনো দেখতে পাত্রা পনেরোশো প্লাস বারোশো পঞ্চাশ প্লাস দুইশো পঞ্চাশ, তে আপনি টোটাল এভারেজ আপনি পাইবা পনেরোশো, বারোশো পঞ্চাশ। আর ইবা পাইলা গ্যাসের ফাইলে আপনি পাইলা এলপিজি গ্যাসের পাইলে আরও আড়াইশো টাকা সাবসিডি, টোটাল আপনারা ইয়ে ঢুকবো পনেরোশো টাকা। ফার্স্ট পেমেন্ট ডেট আপনাকে দেখতে পাত্রা সাত অক্টোবর দুই হাজার পঁচিশের মধ্যে পেমেন্টটা ঢুকে যাইব। আপনারা খেয়াল করবা ও সময় সাত আট তারিখ আপনারা ব্যাংকে গিয়ে চেক করবা। এরপরে আপনার তোরে দেখতে পাত্রা পেমেন্ট মোড থাকবো direct bank to transfer D B T দিয়ে। ডিবিডি মানে হইল আধার কার্ড। আধার কার্ডের মাধ্যমে আপনার তোর ডাইরেক্ট ব্যাংক ইয়া পেমেন্টটা ঢুকাই ঢুকবো ইয়া, বিনা আধার কার্ডে ঢুকতো না। এরপরে আপনারা দেখতে পাত্রা ইনো লেটেস্ট ডিস্ট্রিবিউশন পঞ্চায়েত ডিসি অফিস অফিসিয়াল হিসাবে আছে। এর বাদে আপনি যখন পেমেন্ট চেক করতা, আমি ওটার মধ্যে গিয়ে আপনি পেমেন্ট চেক চেক করতে পারবা। Orunodoi Assam dot gov dot ইনের মধ্যে গিয়ে আপনারা আপনার তো লিস্ট যেটা চেক করবা, এই লিস্টটা আউট হইছে না। যখন লিস্টটা আউট হইব, আউট হওয়ার লগে লগে এটা ওপেন দেখাইব। আর ওপেন দেখানোর বাদে আমি আপনার তোরে সুন্দর করিয়া দেখানোর চেষ্টা করবো। তাহলে ভিডিওটা আপনারা কীরকম লাগছে দেখি আপনারা কইবা। আরও অনেক কিছু আছে, আমি নেক্সট ভিডিওত অরুণোদয়ের ব্যবহারে দিব। তাহলে ভিডিওটা লাইক করে, শেয়ার করে, সাবস্ক্রাইব করে আপনাদের বন্ধু বান্ধবের কাছে সারার গেছে দেখার এই সুযোগখান আপনারা করিয়া দিবা। তাহলে নেক্সট ভিডিও দেখাইব। Thank you so much watching for video.